আচ্ছা, তৃতীয় কথাটা হচ্ছে রাসূল সাল্লাম বললেন যে তোমাদের কেউ যেন এমন মুমিনা নারীকে বিয়ে করে যে নারী তার স্বামীকে আখেরাতের কাজে সহযোগিতা করবে। এই কথাটার অনেক লম্বা কথা, এত লম্বা কথা তো বলতে পারবো না। আমরা দিন দিন প্রতিদিন আমাদের পারিবারিকভাবে অশান্তি সমাজে তৈরি হচ্ছে। স্বামী বলে স্ত্রীর দোষ, স্ত্রী বলে স্বামীর দোষ। অথচ ইসলাম স্বামী স্ত্রীর মাধ্যমে একটা পবিত্র, ভালোবাসাপূর্ণ, সুদৃঢ়, সুন্দর একটা পরিবারের ব্যবস্থা ইসলাম আমাদেরকে দিয়েছেন, যেখানে স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি যথেষ্ট পরিমাণ কেয়ারফুল, ভালোবাসা, সুন্দর ব্যবহার, দায়িত্বশীল আচরণ, বিশ্বাস, আস্থা, এই সব কিছু দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরের প্রতি কি করবে, পরিপূর্ণভাবে বজায় রাখার চেষ্টা করবে। স্বামী তার সাধ্যের মধ্যে তাকে তার স্ত্রীর সাথে ভালো আচরণ করবে, তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, চিকিৎসা যা লাগে সব ব্যবস্থা করবে, সাধ্যের মধ্যে ভালো আচরণ করবে এবং যা দরকার সব করবে। আর স্ত্রী তাকে স্বামীর কথাকে পরিপূর্ণ মেনে চলবে এবং যা তার জীবনে যাই দেওয়া হয় সে কৃতজ্ঞ হবে এবং উভয়ের পারস্পরিক সহযোগিতাপূর্ণ, ভালোবাসাপূর্ণ জীবনের মাধ্যমে একটা পরিবার কি করবে, বেড়ে উঠবে। ঠিক আছে? তো এই পরিবারের মধ্যে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে এখানে রাসূল বললেন স্ত্রী স্বামীকে কি করবে, এই যে দিনের মানে আখেরাতের কাজে সহযোগিতা করবে। তো আখেরাতের কাজের পাশাপাশি স্বামীর যতটুকু হেল্প দরকার অতটুকু সহযোগিতা নানাভাবেই তাকে সাপোর্ট দিবে কে? স্ত্রী। সাপোর্ট দিবে বলতে অর্থাৎ স্বামী ভেঙে পড়বে না, স্বামী এটা পেরেশানিতে আছে, তার ব্যবসা ভালো নাই, তার ইনকাম ভালো নাই, তখন স্ত্রী তাকে কি দিবে, পরামর্শ দিবে, ভালো সাপোর্ট দিবে, তার প্রশংসা করবে এবং তাকে সাহস যোগাবে, না ভেঙে পড়ো না, তোমার ইনশাল্লাহ করার মতন আছে, তুমি উঠে দাঁড়াও। এইভাবে মানে সুন্দর একটা জীবন হবে। এবং স্বামীও যিনি হবেন স্ত্রীর সকল কাজে সহযোগিতা করবে, ঘরের কাজে সহযোগিতা করবে, স্ত্রীকে বিভিন্ন সহযোগিতা করবে, স্ত্রীকে প্রশংসা করবে, স্ত্রীকে মহাব্বত ভালোবাসা করবে, হ্যাঁ মানে যা প্রয়োজন।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিলেন যে ওনার মৃত্যুর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় খাদিজার কথা স্মরণ করতেন, স্মৃতিচারণ করতেন। আম্মাজান আয়েশা বলছেন, সহিহ বুখারীতে আসছে, খাদিজার কথা স্মরণ করতেন এবং খাদিজার প্রশংসা করতেন। তাহলে স্বামী স্ত্রীর প্রশংসা করতেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু জবাই করলে ওই জবাইয়ের গোশত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবীদের ঘরে পৌঁছাইতেন। চিন্তা করেন, একজন স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে স্বামী হয়ে স্ত্রীদের প্রতি কত পরিমাণ কেয়ারফুল এবং কতটা দায়িত্ব এবং সম্মানের আচরণ করছে। বিপরীতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনভর সাপোর্ট দিয়ে গেছেন। দ্বীনের লাইনেও উনি প্রথমে প্রথমে মুসলমান হয়েছেন এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কাজে অনেক অনেক সহযোগিতা করছেন, অর্থ দিয়া কত কিছু করছেন। এবং জীবনের প্রথম যখন ওহী আসছে তখন রাসূল সাল্লাম অনেক ভীত হয়ে গেলেন, দৌড়াইয়া খাদিজার কাছে গেছেন। তো খাদিজাই ওনাকে নির্ভয় দেখাইছে, না আপনি ভাঙবেন না, আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবে না। চিন্তা করেন স্ত্রী কেমন, স্বামীর প্রতি কতটা যত্নশীল, যে স্বামীকে সাপোর্ট দিছে, সাহস যোগাইছে। তো এইভাবে উভয়ই উভয়ের প্রতি খেয়াল করবে। এবং বিশেষ করে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে দুনিয়ার কাজ এবং দ্বীনের কাজ উভয়টাই উভয়ের পারস্পরিক সহযোগিতায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস আমাদেরকে এমন ইঙ্গিত দিয়েছেন। আমরা এই বর্তমান সময় যদি দেখি, আমরা দেখা যায় অনেক নারীরা তার স্বামী হারাম আয় উপার্জন করেন, অন্যায় করেন, সুদ খান, ঘুষ খান, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দুর্নীতি করে। এরকম বহু নেতা, অনেক স্বামী আছেন, কিন্তু স্ত্রী কি করেন, দেখেও কিছু বলে না, বরং তাকে সাপোর্ট দিয়ে যাইতেছে, হ্যাঁ, তাকে তা অন্যায় হচ্ছে কিছু বলছে না। অথচ আমাদের নবী বলতেছেন তাকে আখেরাতের কাজে সহযোগিতা হবে। তো আখেরাতের কাজে সহযোগিতা কখন হবে? ঘরের স্ত্রী স্বামীকে বলবে, খবরদার, আপনি হালাল ইনকাম করেন, হালাল ইনকাম করে আল্লাহ রিজিকে যা আছে আমরা তাই খাবো, তাই আমরা পরবো, কোনো সমস্যা নাই, কিন্তু হারাম করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, দুর্নীতি করবেন না, চাঁদাবাজি করবেন না। এই যে আমাদের সমাজে এখন যে পরিবর্তন, দেশের পরিবর্তন, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানে এত পরিমাণ জুলুম, এত পরিমাণ অনাচার, অবিচার কারা করে? বেশিরভাগই তো আমাদের পুরুষ স্বামী, তাই না? কেউ হয়তো আপনার ভাই, কেউ আপনার সন্তান, কেউ আপনার বাবা, কেউ আপনার দাদা। তারা মায়েরা যদি সন্তানকে, স্বামীকে এই পরিমাণ অন্যায় কাজে বাধা দিত যে না, তুমি সমাজে সুদ লাগাইতে পারবে না, টাকা লাগাইতে পারবে না। জানে স্বামী স্ত্রী, কিন্তু কিছু বলছে না। অনেক জায়গার মধ্যে তো অন্যায় কাজের মধ্যে স্ত্রীও সহযোগী, দুর্নীতি করতেছে স্ত্রীও, স্ত্রীও অন্যায় কাজে আছে, হারাম সেও উপার্জন করতেছে। এই জন্য খবরদার, তাহলে কিন্তু এই দাম্পত্য জীবনের কোনো মূল্য হইল না। দাম্পত্য জীবনের মূল্য তখন হবে যে স্ত্রী স্বামীর প্রতি খেয়াল রাখবে, স্বামীর সন্তানের দিকে খেয়াল রাখবে, যেন স্বামী সন্তানের দিনের উন্নতি ঘটে, নৈতিকতার উন্নতি ঘটে, ভালো আচরণ করে, সে জনগণের সেবা করে, মানুষের সাথে ভালো আচরণ করে, উত্তম আখলাক ব্যবহার করে। এইভাবে তাকে শিখানো, বুঝানো, পথ দেখানো, সাপোর্ট দেওয়া। অন্যায় করলে তাকে তার পাশে বসে ভালোবাসাপূর্ণ আচরণ দিয়ে, সুন্দর মাধুর্যপূর্ণ কথা দিয়ে তাকে বুঝাইতে থাকা যে তুমি অন্যায় করো না, অন্যায় করো না, এটা খারাপ, এটা খারাপ, হারাম উপার্জন করো না, যত রকমের হারাম এগুলো থেকে দূরে থাকতে হবে। স্বামীও স্ত্রী যদি অন্যায়ভাবে কি করে, খারাপ কিছু করে, তাহলে এখানে স্বামীও তাকে সুন্দর করে বলবে, বুঝাবে।